ঠিক আছে কিনা? বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি লাইভে এত সুন্দর ড্রেস নিয়ে আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। সেকেন্ড লাইভ করার ইচ্ছাই ছিল না, প্রথম লাইভ অনেকবার কেটে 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 গেছে, তারপর অনেক টাইম ওয়েস্ট হয়েছে। মনে করছি যে আজকে আর লাইভে আসবো না, পরে মনে করছি যে না, আজকে এইটা একটা লাইভ করে দিয়ে যাই, যেটা কিনা একদম শর্ট একটা লাইভ হবে। এত সুন্দর ড্রেসটা দেখেন, যা চাপু ড্রেস দেখবেন আপনি। এন্ড ওড়নাটা দেখেন, হ্যাঁ কি সুন্দর করে কাট ওয়ার্কিং এর কাজ করা আছে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না এবং শোনা যাচ্ছে আমাকে। এন্ড খুব সুন্দর একটা ড্রেস আপু এইটা আজকে, হ্যাঁ বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন, এটা পানির দামে দিব, ঠিক আছে? এটা 1700, 1800, 1900 টাকার ড্রেস আজকে পানির দামে যাবে। হ্যাঁ ড্রেসটা টু পিস, ড্রেসটা টু পিস এন্ড রেডি না, রেডি পাচ্ছেন, রেডি টু পিস পাচ্ছেন, শুধু টু পিস না, মানে রেডি টু পিস পাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ ড্রেসটা সম্পূর্ণ করে দেওয়া আছে, গলা টলা সব এভরিথিং মানে রেডি। হ্যাঁ স্টিচিং করা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দুটো কালার দেখেন, দুটো কালার অসম্ভব সুন্দর। এই ইয়েলো ওড়নাটা দাও, দুটো কালার অসম্ভব অসম্ভব সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করবেন এবং বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিবেন। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন। এবং দেখেন এত নাইস দুটো কালার, ইয়েলোটা তো জাস্ট ওয়াও। আমার তো এই যে এই কালারটা তো দেখছেনই, আমি পরা আছি, আমারটা হচ্ছে হোয়াইট এন্ড অনিয়ন কালারের কন্ট্রাস্টে করা। এন্ড ইয়েলোটা তো ওয়াও ওয়াও ওয়াও, ইয়েলো মানে ইয়েলোটা এত সুন্দর, এত সুন্দর, বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, এ কি অবস্থা। হ্যাঁ তো যারা যারা জয়েন করছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেয়ার করে দেন। হ্যাঁ আজকের ড্রেস দুটো মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর কাটওয়ার্কের ওড়না এবং এত বিশাল বড় বড় করে কাটওয়ার্ক করা আছে ওড়নাটাতে, মানে ওড়নার বর্ডারিং এ এত সুন্দর করে কাটওয়ার্ক গেছে নিখুঁত ফিনিশিং দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা জিনিস খুব দ্রুত দ্রুত দেখায় ফেলবো। স্টিচ ড্রেস পেয়ে যাচ্ছেন, ওড়না এবং ড্রেসটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে হবে। যেমন আমার এখানে আমার ডিভাইডার সালোয়ার ভরা, হ্যাঁ এন্ড এরকম করে চিকেন কারি সালোয়ার ভরা আছে, আমি একটা চিকেন কারি সালোয়ার দিয়ে পরে ফেলেছি, ঠিক আছে? হোয়াইট হোয়াইট অনিয়ন যে কোনো কালার দিয়ে সালোয়ার বানিয়ে পরে ফেলতে পারবেন। এন্ড এত সুন্দর টু পিস যাবে, এত সুন্দর টু পিস এত কম দামে যাবে আপু, আজকে অবাক করা দামে যাবে। প্রাইস গেস করতে হবে 80 টাকা না? ওকে 80 টাকা লাস্টে প্রাইস গেস করতে হবে আপনাদের। প্রাইস গেসিং এ যে উইনার হবে তাকে কিন্তু আমরা দিয়ে দিব একদমই ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তো প্রাইস গেস করতে হবে, তিনজনকে উইনার নিব, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ ড্রেসটা দেখে নেন, অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসটা। চলুন আমার ড্রেসটা দেখিয়ে দিই, রাত অনেক হয়েছে, কথা না বলি। এন্ড যারা রেকর্ডেড লাইভ দেখবেন প্লিজ প্লিজ এই ড্রেসটা মিস করা যাবে না। এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর করে এই যে স্ট্রাইপিং করা আছে, হ্যাঁ পুরো ড্রেসটাতে দেখেন জোস একটা স্ট্রাইপিং এর প্রিন্ট করা আছে। এন্ড এই যে পুরো ড্রেসটা আপু প্রথমে বলি, নন ট্রান্সপারেন্ট একটা কাপড়, কোনো ইনার টিনার লাগবে না, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা বডি মেজারমেন্ট করে দিব, খুব আরাম পাবেন, একটা সাইজের ফ্রি সাইজের বডি পাবেন, ঠিক আছে? নিয়ে কারো ছোট করা লাগবে ছোট করতে পারবেন, ঠিক আছে? বডি 50, বডি চওড়া 50 দেওয়া আছে, মানে স্টিচ করে 50 দেওয়া আছে, স্টিচ করে ফুল স্টিচ করে 50, এমন না যে আপনার স্টিচ করে কমবে। হ্যাঁ, আমরা অলরেডি 50 ইঞ্চি বডি স্টিচ করে দিয়ে দিয়েছি, আপনি জাস্ট এটা নিয়ে বানিয়ে ফেলবেন। হ্যাঁ, তো সরি, নিয়ে পরে ফেলবেন, বানিয়ে ফেলবেন না, বানিয়ে তো দিয়েইছি, ঠিক আছে? একদম আরামদায়ক, আরামদায়ক সফট একটা মোলায়েম বেক্সি বয়েল কটনের সাথে আছে এবং নন ট্রান্সপারেন্ট। হ্যাঁ, খুব আরাম পাবেন কাপড়টা পরে, একদমই আরাম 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 কাপড়। এবং এই যে পুরো ড্রেসটাতে এইরকম করে একদম, হ্যাঁ, স্ট্রাইপ করা আছে, হোয়াইট এবং অনিয়ন কালারের স্ট্রাইপ করা আছে। হ্যাঁ, প্রাইস গেস করতে থাকেন, প্রাইস গেস করতে থাকেন কত দামে যাবে, এত সুন্দর। হ্যাঁ, 1950, 1980, 1880 টাকা দামের, হ্যাঁ, ড্রেস কততে যাবে আজকে? আজকে দেখেন এইটার কাটওয়ার্কের ওড়নাটা দেখেন ভাই, এত সুন্দর করে কাটওয়ার্কিং করা আছে, ঠিক আছে? ওকে, পুরো ড্রেসে এইভাবে সুন্দর করে স্ট্রাইপ ডিজিটাল প্রিন্ট করা আছে। এই স্ট্রাইপটা খুবই ভালো লাগছে দেখতে, আড়াআড়ি টাইপের স্ট্রাইপ করা আছে, হোয়াইট এবং অনিয়ন কালার দিয়ে। অনিয়ন কালারটা লাইট টাইপের অনিয়ন কালার, হ্যাঁ, খুব সুন্দর একটা অনিয়ন কালার। এন্ড গলাটা দেখেন খুব সুন্দর করে এই যে পান স্টাইলে করা আছে, হার্ট বলে না, হার্টের যে স্টাইলটা হয়, হার্ট স্টাইলে করা আছে গলাটা। গলাটা হার্ট স্টাইলের গলার সাথে এইভাবে করে সুন্দর করে গলাটা white embroidery and white sequence work করা আছে। এই যে দেখেন, হ্যাঁ, এইরকম সুন্দর করে হোয়াইট এমব্রয়ডারি লং প্যাটার্নে white embroidery and white sequence work করা আছে। এমব্রয়ডারিটা দেখে নেন, একদম ওই যে কম্পিউটার স্টাইলের এমব্রয়ডারি আছে না, এরকম স্কোয়ার স্কোয়ার বক্স বক্স স্টাইলের এমব্রয়ডারি, সেই বক্স বক্স স্টাইলের এমব্রয়ডারি করা আছে। সাথে করে আপনি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক। প্রাইস গেস করতে হবে কত 80 টাকায় দিয়ে দিব আজকের এই টু পিসটা, এত লাক্সারি, এত গর্জিয়াস, একদম বেক্সি বয়েল প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, ঠিক আছে? এই যে দেখেন টোটালটা। ওকে, তুমি একটু স্ক্রিনশট নাও তো কে কে উইনার হচ্ছে, ঠিক আছে? তিনজন। ওকে, সো এই যে দেখেন টোটালটা, হ্যাঁ, এখনো উইনার হয় নাই, ঠিক আছে? আমরা খুঁজতেছি খুঁজতেছি উইনার, তিনজন উইনার নিব যারা ডেলিভারি চার্জ ফ্রি পাবে আজকে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু একদম মাইক্রো মিনি সাইজের একদম মানে এই যে এমব্রয়ডারির সাথে, যেমন স্কোয়ার বক্সের এমব্রয়ডারির সাথে ভেতর দিয়ে কিন্তু এরকম গ্লিটারি জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পুরোটা জমাট বাঁধা করে ঘুরিয়ে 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 ডিজাইন ওয়াইজ কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? গলায় এরকম সুন্দর করে একটা কট পাইপিনের ওয়ার্ক করা আছে, এই যে দেখেন পাইপিনের ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এরকম পাইপ পাইপিন বলে না, কট পাইপিন কিংবা পাইপ পাইপিন বলে, পাইপ পাইপিনের এইভাবে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এবং এই পাইপ পাইপিনটা কিন্তু এই পর্যন্ত নেমেছে হোয়াইট কালার দিয়ে। এবং এই যে 1 2 3, তিনটা স্টোন করা আছে, স্টোন গুলা কিন্তু লক স্টোন গোল্ডেন কালারে লাগানো আছে, ঠিক আছে? এটা হচ্ছে গলার পোর্শনটা, এভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রিন্টের সাথে আপনি পেয়ে যাচ্ছেন প্যানেলের, হ্যাঁ ওকে ঠিক আছে। এ দিয়েও একজন আছে।
হ্যাঁ, এর আগেও ছিল। আচ্ছা, ওকে, সো বাবারে বাবা, আমার আজকে দুইটা লাইভে হিজাবে যে অবস্থা। বর্ডারটা দেখেন, বর্ডারটা খুব সুন্দর করে অর্গানজার সাথে এইরকম করে পাইপিং করে দুই সাইডে এরকম অর্গানজার সাথে বর্ডারটা বসানো আছে। এইরকম সুন্দর স্কোয়ার শেপিং এ স্কোয়ার বক্সের মতো লম্বা লম্বি স্কোয়ারের মতো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, হোয়াইট এমব্রয়ডারি। ভেতর দিয়ে এইভাবে খুব সুন্দর করে জমাট বাঁধা করে সিরিয়ালি সিকোয়েন্স বসানো আছে। সিকোয়েন্স গুলো দেখেন গ্লিটারি জিরো সিকোয়েন্স বসানো আছে একদম পুরো পাড়টা জুড়ে, পুরো পাড়টা জুড়ে খুব সুন্দর করে এরকম করে স্টাইলিশ একটা এমব্রয়ডারি পোর্শন আছে। তো আমরা গলা এমব্রয়ডারি পেলাম, গলাটা একদম হার্ট শেপে গলা করা পেলাম, তারপর এখান দিয়ে আবার এমব্রয়ডারি পেলাম, ঠিক আছে। রেডি ড্রেস যেহেতু স্টিচ করা আছে, হ্যাঁ, কাঁধের স্টিচিংটা দেখেন খুব সুন্দর করে কাঁধের স্টিচিং করা আছে। হাতাটা দেখেন একদম লং হাতা হয়ে যাবে, এই যে একদম লং প্যাটার্নের হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে স্টিচ করে দেওয়া আছে, খুবই নাইস একটা ব্যাপার। হ্যাঁ, এই যে হাতাতেও কিন্তু আপনি কিন্তু এরকম হোয়াইট পাইপিং পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, ওকে, হোয়াইট পাইপিং পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, আমি তো দেখিয়ে দিলাম। এবার হচ্ছে ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটাতে কিন্তু সেম স্ট্রাইপ পাচ্ছেন, হাতাতে সেম স্ট্রাইপ, ব্যাক পার্টে সেম স্ট্রাইপ এবং হচ্ছে ফ্রন্ট পার্টে সেম স্ট্রাইপ। ওই স্টিচ করা এবং এই যে দুই সাইডে দুটো ফাড়া দেয়, কামিজ স্টাইল যেহেতু দুই সাইডে দুটো ফাড়া দেয়, ফাড়াতেও কিন্তু এরকম করে হ্যাঁ হাইলাইট বর্ডার করা আছে, ঠিক আছে, মানে হাইলাইট করা আছে হোয়াইট কালার দিয়ে পাইপিং করা আছে। হ্যাঁ, এরকম করে কিন্তু দুই দিকেই আপনি এরকম বর্ডারে কিন্তু পাইপিং করা পেয়ে যাচ্ছেন। এই যে এরকম হোয়াইট পাইপিং করা, মানে ফুল স্টিচ একটা জিনিস যেটা, হ্যাঁ, এটা কিন্তু নিয়ে নিয়ে মানে মিস করেন না। এন্ড এটা কি বডি কত আবারও বলি, এটার বডি 50 ইঞ্চি দেওয়া আছে, 50 ইঞ্চির উপরে যারা পরেন সেই আপুরা নিবেন না, 50 ইঞ্চি কিংবা তার নিচে যারা পরেন তারা নিবেন। হ্যাঁ, যদি একটু ওয়ালটার মানে চাপানোর প্রয়োজন হয় সাইড চাপিয়ে নিতে পারবেন। সাইডে তো কতটুকু চাপাতে হয়, ফাড়া যেহেতু এতটুকু ফাড়া আছে, মানে এখান থেকে এই পর্যন্ত খালি আপনার সাইড চাপাতে হবে যদি সাইড চাপিয়ে নিতে হয়। খুব সুন্দর একটা ড্রেস, এটা এত একদম আনকমন টাইপের একটা কালার, লং হাতা টাতা দিয়ে অনেক সুন্দর একটা জিনিস, ঠিক আছে। কালারটা জোস একটা কালারের সাথে আছে, গলা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, গলাটা করা পাচ্ছেন, পুরো রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। পাটটাতেও মানে ফাড়াটাতেও পর্যন্ত এই যে এরকম পাইপিং করে দেওয়া আছে। ওকে, এটা টু পিস যেহেতু, এটার সাথে খুব সুন্দর একটা লাক্সারিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার কাজ দেখেন খুব সুন্দর, ওড়নাটার কাজ অনেক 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 সুন্দর। হ্যাঁ, আল্লাহ হারায় ফেলাম। ওকে, ঠিক আছে। ওকে, সো ওড়নাটা দেখেন খুবই সুন্দর। দুজনের নিছো? একজনের। আচ্ছা দেখো দেখো আরেকজনকে দেখো, তাড়াতাড়ি করে গেস করেন তো আমরা একজন পাইতেছি কেন? আল্লাহ আরো অনেকজন আছে দেখো। হ্যাঁ, সিরিয়ালি কে কে আছে দেখো। ওকে, সো এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, দারুণ ওড়না। ওড়নাটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের সাথে কোটা কটনের ওড়না। হ্যাঁ, কোটা কটনের খুব সুন্দর একটা ওড়না আছে। দেখেন পুরো ওড়নাটা কোটা কটনের ভিতর, ফ্যাব্রিকটাই এইরকম খুব সুন্দর একটা ফ্যাব্রিক। হ্যাঁ, সফট একটা ফ্যাব্রিক এবং খুব লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক। হ্যাঁ, নর্মাল কটন না, নর্মাল জর্জেট না, এটা কোটা কটনের ওড়না এবং খুব সুন্দর করে দেখেন একদম স্ট্রাইপ ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন, এরকম কোটা কটন স্ট্রাইপ ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন এবং পুরো ওড়নাটার জন্য ড্রেসটা নিতে হবে। হ্যাঁ, আশা করি এত সুন্দর ড্রেস এত কম দামে আপনি মানে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে হোয়াইট এমব্রয়ডারি করা আছে, এই যে দেখেন খুব সুন্দর করে হোয়াইট এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারির ভেতর থেকে আবার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্কোয়ার করা আছে, স্কোয়ারের সাথে আবার এরকম সিকোয়েন্স করা আছে। আবার এই যে দেখেন ধাপে ধাপে সিঁড়ির মতো, হ্যাঁ, স্টেয়ারের মতো করে এইভাবে করে ধাপে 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 নেমেছে এবং কাট ওয়ার্কিং হয়েছে। দেখেন ধাপে ধাপে নেমে নেমে এইভাবে কাট ওয়ার্কিং হয়েছে। কাট ওয়ার্কিং এর স্টাইলটা এত সুন্দর দুই সাইডে এবং সফট প্যাটার্নে কাট ওয়ার্ক পেয়ে গেছেন। হ্যাঁ, এখানে কিন্তু কোনো দেখেন এত সফট একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের ওই যে কটন কোটার ম্যাটেরিয়াল, এত সফট একটা ম্যাটেরিয়াল, তবু কিন্তু ই হয় নাই, কি বলে পেস্টিং ইউজ করা হয়নি, একদম পাতলা সাতলা আরাম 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 করে একটা ই পেয়ে যাচ্ছেন, কি বলে, হ্যাঁ, একটা মানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, সিঁড়ির মতো করে বেয়ে বেয়ে উঠেছে কাট ওয়ার্কটা ধাপে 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 ধাপে, খুব সুন্দর করে স্টাইলিশ একটা কাট ওয়ার্ক। এবং এই যে দেখেন এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার মাঝখানের এমব্রয়ডারিটা, হ্যাঁ, বরফি বরফি স্টাইলে খুব সুন্দর করে ওড়নার মাঝখানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, এই যে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স করা আছে। সো এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর লাক্সারিয়াস একটা ম্যাটেরিয়াল দিয়ে জিনিসটা পেয়ে যাচ্ছেন। টোটাল ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত বড় সড়ো ওড়না দেয়া আছে, পুরো নামাজি ওড়না হয়ে যাবে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ, ঘুমটা করলে তো তুমি ঘুমটা দিয়ে ছবি তুলো নাই আমার, না এইগুলো ওড়না হইলেই বলছে না যে আমার ঘুমটা দিয়ে ছবি তুলবা। এত সুন্দর দেখেন টোটাল খুবই সুন্দর। আমি প্রথম একজন উইনার পেয়েছি, আমি উইনার নাম বলে দিব, ঠিক আছে। এত সুন্দর ওড়না, জাস্ট ওড়নাটা আপনারা যে কোনো জায়গা থেকে যদি কিনতে পারেন যে কাটওয়ার্কের ওড়না, আপনি দামটা শুনে নেবেন, ঠিক আছে। কারণ এত রিজনেবলে আমি 2 পিস রেডি করে, তাও আবার হচ্ছে স্টিচ করে, তাও আবার এমব্রয়ডারি দিয়ে, গলায় ডিজিটাল প্রিন্ট দিয়ে, হ্যাঁ, এত ভালো মানের সফট কোয়ালিটির একটা নরম সরম কাপড়ের সাথে দিয়ে দিচ্ছি আজকে। খুবই একটা মানে কি বলবো, এত সুন্দর ড্রেস এত কমে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1280 টাকা। হ্যাঁ, আমাদের তিনজন উইনার, প্রথম উইনার নাম হচ্ছে আখিনুর, আখিনুর আপু হচ্ছে প্রথম উইনার। হ্যাঁ, আখিনুরের পরে জানি কি একজন আছে, আখিনুর ইসলাম, ওকে, না না, আখিনুর, আখিনুর যিনি, তো আখিনুর ইসলাম হবেন হয়তো। তো আখিনুর আপু প্রথম উইনার, তারপর হচ্ছে মুন্নি ইসলাম এন্ড তারপর ফারহানা নাজনীন, ফারহানা নাজনীন হচ্ছে থার্ড উইনার, ঠিক আছে? আবারও বলি, প্রথম উইনার হচ্ছেন আখিনুর আপু, মুন্নি ইসলাম এন্ড ফারহানা নাজনীন, ঠিক আছে? তিনজন উইনার পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। আমার অসম্ভব লেভেলের সুন্দর white onion colour two piece ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1280 টাকায়, একদমই 1280 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার কালার আছে, কালারটা দেখিয়ে দেই, খুব সুন্দর কালার আছে কিন্তু। হ্যাঁ, কালারটা আমি এটা প্রথমে পরবো নাকি আমারটা প্রথমে পরবো আমি ভাবতে ভাবতেই আমার টাইম গেছে। দেখেন এত সুন্দর করে, দেখেন একদম সুন্দর কালারটা দেখেন, ইয়েলো কালারের সাথে ইয়েলো না, এটা কি একটু গোল্ডিশ ইয়েলো টাইপের না, খুব সুন্দর একটা ইয়েলো আর কি, ইয়েলোই বলি, মিষ্টি ইয়েলো, মানে একটা চাপা চাপা হলুদ যে বলে না, চাপা হলুদ কালারের সাথে এরকম স্ট্রাইপ করা আছে, হোয়াইট চাপা হলুদ কালারের সাথে, এন্ড গলাটাতে এইভাবে করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে প্যানেলটা, প্যানেলটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অর্গানজার সাথে। এটা হচ্ছে এই যে 1 2 3 4টা বাটন দেওয়া আছে, আপনার স্টোনের বাটন, একদম লং হাতা হয়ে যাবে। আপনি হাতাতেও কিন্তু এরকম স্টিচিং করা পেয়ে যাচ্ছেন এবং ফাড়ার দুই সাইডে এরকম পাইপিং করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এন্ড এই যে পাড়ে এরকম তো ওয়ার্ক আছে দেখিয়েছি। এন্ড 50 ইঞ্চি বডি পেয়ে যাচ্ছেন, 50 ইঞ্চি ফ্রি সাইজ বডি। এখন বলবেন যে 38 ইঞ্চি বডি দেন, 40 ইঞ্চি বডি দেন, না, বডি কিন্তু একটাই সাইজ না। ওকে, 50 ইঞ্চি বডি হয়ে যাবে। তো যারা নিবেন তারা নিয়ে একটু স্টিচিং করাইতে হবে, মানে যদি মনে করেন যে আপনি একটু সুইং করিয়ে এটা ওয়ালটার করিয়ে নিবেন তাহলে করিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ইয়েলোটার ওড়নাটা কত সুন্দর, কত গর্জিয়াস একটা জিনিস, ঠিক আছে? ওড়নাটা দেখেন ভীষণ সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু জাস্ট ওকে। মুন্নি ইসলাম বলছে অনেকদিন পর উইনার হয়েছি, অনেকদিন পরও আমি কন্টেস্ট করছি, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটা জোস জোস, এটা পরে আমি শর্ট ভিডিও আপলোড করবো। 1280 টাকা, টু পিস পেয়ে যাচ্ছেন, হোয়াইট সালোয়ার কিংবা ইয়েলো সালোয়ার দিয়ে পরে ফেলতে পারেন, ঠিক আছে? অনেকদিন পর উইনার হয়েছি, খুব ভালো লাগলো। Okay, nice dress, thank you আপু। অনেকে আমাকে কমেন্ট করেছেন, হ্যাঁ প্রাইস কমেন্ট করেছেন, thank you very much. আমি এখন চেঞ্জ করে এসে আরেকটা রিজনেবল প্রাইসের সুন্দর একটা ড্রেস পরে আসবো। তোমরা কি ইয়েস করছো?
বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লেট করে ফেললাম, এত সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লেট করে ফেলছি। আমি রাগ করেছি কেন লাকি খানম আপু? হ্যাঁ হ্যাঁ দেখছো আমার উপর না রাগ করে, এর জন্য আমি কন্টেস্ট্যান্ট কিন্তু বাদ দিছিলাম অনেক আগে। রাগ করার কিছু নাই আপু, সিরিয়ালি সবাই উইনার হয়েছে। সালেহা বেগম আপু বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাফি উদ্দিন আপু বলছেন আসসালামু আলাইকুম। ওকে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ আমি যে ড্রেসটা পরে আছি মন ভালো করে দিব আজকে এই ড্রেসটা দিয়ে। এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, মারাত্মক লেভেলের, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ঠিক আছে, এত সুন্দর মাশাআল্লাহ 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 ড্রেসটা পেয়ে যাচ্ছেন তিন তিনটা কালার দিয়ে, ফুল কটনের সাথে গলায় বোরিং এমব্রয়ডারি করা, হাতে লেস করা হচ্ছে, প্যানেলে লেস করা থাকছে। হ্যাঁ, আপনার নিজের কোনো কাজ করা লাগবে না, অলরেডি কাজ করে দেওয়া আছে। কটন লনের আরামদায়ক ড্রেস, তিন তিনটা কালার আছে। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর ব্ল্যাক কালার। এন্ড তার সাথে হচ্ছে এই যে এইরকম সুন্দর হচ্ছে ব্লু কালার আছে, খুব সুন্দর ব্লু কালার। এন্ড এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে ভায়োলেট কালার। চলুন ভায়োলেট কালারটা দেখিয়ে দিই। ও আচ্ছা, সালোয়ার শুদ্ধ প্রিন্টেড না, সালোয়ার শুদ্ধ প্রিন্টেড, এত সুন্দর একদমই প্রিন্টেড সালোয়ার দিয়ে এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা সুতাটা ছোট হতো, এটা কটন আপু, হ্যাঁ 100% পিওর কটন। এটা খুব সুন্দর একটা কালার না, deep violet colour. Okay, deep violet কালারের সাথে আসছে এটা, এন্ড খুব সুন্দর তিন তিনটা কালারের সাথে আসছে। এন্ড এত সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের উপর, আরামদায়ক, একদম আরামদায়ক একটা কটন ম্যাটেরিয়ালের উপরে। হাতায় কই তাহলে কি আমরা দিছি? প্যানেল তো আছে, দেখো তো ওগুলাতে, তাহলে মানে এটাতে তাহলে তুমি দিছো। ওকে, সো এইটা হচ্ছে দেখেন, হ্যাঁ টোটাল জিনিসটা দেখেন, হ্যাঁ এত সুন্দর করে একদম ভায়োলেট কালারের সাথে ডিজাইনটা আসছে, একদম পুরো ড্রেসটা একদম deep violet colour, pure cotton. হ্যাঁ ও মা গো কি পরে এসেছো, মাথা নষ্ট। ওকে thank you. ঠিক আছে, একদম ভায়োলেট কালারের সাথে খুব সুন্দর একটা কালারের কালার কন্ট্রাস্ট করে একদম সেলফ প্রিন্ট করা আছে। আমি কটনের উপর ড্রেসটা এসেছে এবং নন ট্রান্সপারেন্ট। ঠিক আছে, আমি একদম ভুলাই গেছি কেন। ওকে আচ্ছা, সো এই যে দেখেন, হ্যাঁ কটনের উপর নন ট্রান্সপারেন্ট ড্রেস এন্ড খুব সুন্দর, কোনো ইনার টিনার লাগবে না। প্রিন্টটা আমি একটু দেখিয়ে দিই, পুরো ড্রেসে এইরকম একটা হোয়াইট এবং ভায়োলেট কালার ফুলের, হ্যাঁ ছেটা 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 প্রিন্ট করা আছে, থোকা থোকা ফুলের ছেটা ছেটা প্রিন্ট করা আছে। তার সাথে আবার এই যে বড় ফুলেরও প্রিন্ট করা আছে, সাথে বড় বড় ফুলেরও প্রিন্ট করা আছে। এই ছোট প্যাটার্নে যে প্রিন্টটা দেখছেন সেটারই বড় প্যাটার্নে পুরো ড্রেসটা জুড়েই করা আছে, এই যে একদম আপ টু বটম পর্যন্ত। ঠিক আছে, এটা হচ্ছে গলার এমব্রয়ডারিটা, যেটা কিনা বোরিং এমব্রয়ডারি। বোরিং এমব্রয়ডারিটা দেখেন একদম খুব নিখুঁত ভাবে গলায় একদম এ প্যাটার্নে কিংবা ভি প্যাটার্ন বলতে পারেন, ভি প্যাটার্নে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে। পুরো ডিজাইনটা দেখেন চওড়া করে বোরিং ওয়ার্ক করা আছে। ঠিক আছে, বর্ডারিংটা খুব সুন্দর করে করা আছে এবং এই জায়গাটার ওয়ার্ক তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াইট কালার দিয়ে এইরকম নিখুঁত একদম সফট প্যাটার্নের হেভি বোরিং ওয়ার্ক করা আছে এই যে গলাটাতে। ঠিক আছে, এন্ড পুরো ড্রেসে ওই যে বললাম না প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ছোট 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 ফুল, বড় বড় ফুল দিয়ে প্রিন্ট করা আছে। এন্ড এইটা হচ্ছে প্যানেলটা, হ্যাঁ প্যানেলটা জাস্ট ওয়াও একটা প্যানেল, খুব সুন্দর একটা বর্ডার। পুরো বর্ডারটা দেখেন একদম থোকা থোকা ফুল দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে টোটালি। এন্ড এই যে white and light violet colour দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে প্যানেলটা, হ্যাঁ প্যানেলটা অদ্ভুত সুন্দর। প্যানেলটাতে কিন্তু এইরকম করে লেস করা পাচ্ছেন, ঠিক আছে। প্যানেলটাতে বর্ডারটাতে, এই যে আমার বর্ডারটাতে কিন্তু এইভাবে লেস করা পাচ্ছেন, ঠিক আছে, এরকম হোয়াইট লেস করা পেয়ে যাচ্ছেন। হোয়াইট লেসটা দেখেন খুব সুন্দর করে ডাবল লেজিং করা আছে, ঠিক আছে, ডাবল লেয়ারে লেজিং করা আছে। সো এটা হলো ফ্রন্ট পার্টটা, গলায় বোরিং এমব্রয়ডারি করা। এন্ড এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টস, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টস করা আছে ব্যাক পার্টে, একদম ফ্রন্ট পার্টের মতো করে। সো আলাদা করে আর বুঝালাম না। সো ফ্রন্ট পার্টের প্যানেলের চেয়ে ব্যাক পার্টের প্যানেলে অনেক নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস দুটো একদম ড্রেসের যতটুকু লং ততটুকু লং এ দুটো স্লিভস পেয়ে যাচ্ছেন এবং স্লিভসেও কিন্তু এরকম ছেটা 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 থোকায় থোকায় ডিজিটাল প্রিন্টস করা আছে, ঠিক আছে। দুটো হাতেই একদম লং হাতা হয়ে যাবে, কোনো জোড়া কোনো বর্ডার কিছু লাগবে না, মানে একদম কমপ্লিট হাতা পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই লেসটা দেখছেন, এই এক্সট্রা লেসটা কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। প্যানেলের লেসটা আপনারা ড্রেসের সাথে পেয়ে যাবেন, গলার এমব্রয়ডারিটা আছে তো দেখছেনই। এন্ড এই যে হাতার শুধু এক্সট্রা লেসটা যেটা আমরা লাগিয়েছি, ঠিক আছে, একদম লং হাতা পেয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা শুদ্ধ প্রিন্টেড পাবেন। আমি লুজ প্যাটার্নে বানিয়েছি, লুজ প্যান্ট প্যাটার্নে বানিয়েছি, আপনি যে কোনো স্টাইলে বানাতে পারেন। একদম ড্রেসের যে ম্যাটেরিয়ালটা সেই ম্যাটেরিয়ালটা এটাতে দেওয়া আছে। দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দেখা যাচ্ছে কি?
ড্রেসের যে ম্যাটেরিয়ালটা সেই ম্যাটেরিয়ালটাই কিন্তু এটাতে দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন, হ্যাঁ, এরকম ভায়োলেট কালারের সাথে লাইট ভায়োলেট এন্ড হোয়াইট কালারের থোকা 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 ছোট ছোট ফুলের digital print and self print দেওয়া আছে। একদম অনেকগুলো কাপড় দেওয়া আছে, আপনি লুজ প্যাটার্ন, ডিভাইডার প্যাটার্ন, যে কোনো প্যাটার্নে কিন্তু আপনি বানাতে পারবেন সালোয়ারটা। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পিওর কটনের সাথে একদম লং চওড়া, কোনো অংশে কম না, এত সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ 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 বলতে হবে। এই যে দেখে নেন এত সুন্দর ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা কিন্তু এই যে বর্ডারটাতে দেখেন একদম ওড়নাটা তো ডিপ ভায়োলেট কালার, হ্যাঁ বর্ডারটা কিন্তু একটু লাইট ভায়োলেট কালারের সাথে, মানে একদম কচুরি পানা যে ফুলটা হয় সেই ভায়োলেট কালারের সাথে এই ফুলের কালার ফুল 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 দেওয়া আছে, কচুরি পানা ফুলের কালারের ফুল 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 প্রিন্ট দেওয়া আছে, এরকম রাউন্ড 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 ঢেউ ঢেউ করে একটা পোর্শন গেছে, বর্ডার পোর্শনটা এরকম চারদিকে একই রকম ডিজাইনিং এ পেয়ে যাচ্ছেন। এবং ভেতর থেকেও দেখেন খুব সুন্দর করে একটা ফ্রেমিং করা আছে, এই যে ফ্রেমিং এর ভেতরে আবার সেলফ প্রিন্ট দেখেন, ভায়োলেটের সাথে লাইট ভায়োলেট কালারের একটা সেলফ প্রিন্ট করা আছে, মানে একদম লং চওড়া, একদম লং চওড়া ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো এত বিউটিফুল একটা জিনিস চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিয়ে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা একদম সফট কটনের সাথে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এন্ড এইটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের চওড়া কত বডি? 56, হ্যাঁ 56 ইঞ্চি বডি চওড়া পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন 46। এন্ড এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা ফুল 3 পিস প্রিন্টেড সহ, গলায় বোরিং ওয়ার্ক এবং প্যানেলে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র ওকে 1190 টাকা, 1190 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এবার এটার কালারটা দেখাই, ব্ল্যাক কালারটা দেখাই, ব্ল্যাক কালারটা দাও। ওকে, ও অসাধারণ ড্রেসটা, thank you, thank you very much. Okay, এটার ব্ল্যাক কালারটা দেখিয়ে দে, ব্ল্যাক কালারটা অনেক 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 সুন্দর, ঠিক আছে। ব্ল্যাক কালারটা কিন্তু আপু একদম পিওর ব্ল্যাক না, হ্যাঁ এটা কিন্তু একটু অ্যাশি অ্যাশি ব্ল্যাক টাইপের ব্ল্যাক, হ্যাঁ এমব্রয়ডারি, তারপর নিচে লেস ওয়ার্ক সবকিছু করা আছে, front part back part same, so আমি আর দেখালাম না। হ্যাঁ এন্ড এবার ওড়নাতে চলে যাই, এত সুন্দর ড্রেসটা মিস টিস করবেন না, ঠিক আছে। একদম গলায় একদম খুব সুন্দর করে বোরিং ওয়ার্ক, এই যে এটা হচ্ছে গিয়ে ওড়না, অসম্ভব লেভেলের সুন্দর ওড়না। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কত? 1190 টাকা। এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা হচ্ছে একটু অ্যাশ ব্ল্যাক এর ভেতরে, ঠিক আছে, একদম কুচকুচে কালো না, হ্যাঁ। এন্ড এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ব্লু কালারের সাথে আছে, ব্লুটাও ভালো লাগছে আবার কিন্তু ভায়োলেটটাও ভালো লাগছে, যার যেটা ভালো লাগছে সেটা নিয়ে নেবেন। ব্লু কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। এন্ড এই যে ব্লু কালারের সাথে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার ওড়নাই খুব সুন্দর, বাট আমার মনে হচ্ছে ব্লু এবং ভায়োলেটের ওড়নাটা কালারটা খুব দারুণ আসছে। এন্ড প্রিন্টেড সালোয়ার, ঠিক আছে।
1190 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রথম ড্রেসটা পাচ্ছেন আজকে রেডি টু পিস। হ্যাঁ, অনেকে রেডি ড্রেস চাচ্ছিলেন, এর জন্য রেডি টু পিস এনে দিলাম আপনাদেরকে। পুরো ড্রেসটা ফুল স্টিচ করা পাচ্ছেন, গলাটা হার্ট শেপে করা পাচ্ছেন, গলা এমব্রয়ডারি করা পাচ্ছেন, নন ট্রান্সপারেন্ট একটা একদম ফ্লেক্সিবল কটন এবং ফুল হাতা পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু একদম সুন্দর করে লং হয়ে যাবে। এন্ড এই যে সাইড মানে পুরো ড্রেসটা স্টিচ করা আছে। এন্ড এই যে সাইডে কিন্তু ফাড়া দেওয়া আছে, ফাড়ার সাইডে কিন্তু এরকম করে পাইপিং দেওয়া আছে, নিচের প্যানেলে এমব্রয়ডারি দেওয়া আছে। 50 ইঞ্চি বডি হয়ে যাবে, 46 ইঞ্চি লং হয়ে যাবে। এন্ড এই তো, হ্যাঁ, এন্ড বাটন করা আছে গলায়। এন্ড এরকম কোটা কটনের ওড়না পাচ্ছেন। কোটা কটনের ওড়নার ভেতরে ওড়নাটাতে কিন্তু এইরকম করে মানে সিঁড়ির মতো করে কাটওয়ার্ক করা, অনেক চওড়া চওড়া করে কাটওয়ার্ক করা আছে শিফলি এমব্রয়ডারি সিকোয়েন্সের সাথে, এবং পুরো ওড়নাটাতে কিন্তু শিফলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স করা আছে। টু পিস এটা, হ্যাঁ, রেডি টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1280 টাকায়। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? Thank you very much. আগামীকালকে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।